যে সরকারে আলা হযরত জাগ্রত অবস্থায়, স্বয়ং আপনার অবস্থায় নবী পাক সাহেব দো জাহানের সঙ্গে দর্শন করেছে, এই রকম ব্যক্তিত্বের কথা আপনাকে বলছি, যিনি আপনার কোরআনের তর্জমা বলেছেন, তর্জমা করেছেন, কোরআনের আবিধানিক অর্থ দিয়েছেন, কোরআনকে আপনার এমন আপনার তর্জমা দিয়েছেন কোরআনের উপরে যে সুবহানাল্লাহ, সারা বিশ্বের মধ্যে চ্যালেঞ্জপ্রাপ্ত তর্জমা, যার নাম হচ্ছে কানজুল ইমান। ওই সরকারে আলা হযরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা কলম খাতা নিয়ে বসলেন যে আজ মুস্তাফার কিছু প্রশংসা লিখবো, নবীর কিছু প্রশংসা লিখবো। এইভাবে আপনার লিখতে আরম্ভ করার জন্য বসেছেন। তো আলা হযরতের কলম থেমে গিয়েছে। কার জন্য? আমার নবীর জন্য। চিন্তায় পড়ে গিয়েছেন ইমাম আহমদ রাজা, চিন্তা করছেন, আল্লাহ তোমার নবীর যে শান লিখবো, তো পূর্ব আপনার প্রথমে কোন দিক থেকে লিখবো? নবীর কদম মুবারক থেকে মস্তকের চুল মুবারক পর্যন্ত প্রত্যেকটা জিনিসের দিকে আমি নজর করতেছি, প্রত্যেকটা বিষয় নিয়ে গবেষণা করতেছি, কিন্তু রব্বুল আলামিন আজ দুনিয়ার বুকে সেই নবীর তো তুমি কদম দিয়েছো মুজিজা, নবীর চলন তো মুজিজা, নবীর হাত তো মুজিজা, নবীর আঙ্গুল তো মুজিজা, নবীর জবান তো মুজিজা, নবীর দন্দান তো মুজিজা, নবীর চোখ তো মুজিজা, নবীর শোনার জন্য কান তো মুজিজা, নবীর পেশানি তো মুজিজা, নবীর পাসিনা তো মুজিজা, নবীর প্রত্যেকটা জিনিস হচ্ছে মুজিজা। তো আল্লাহ আমি কোন দিক থেকে লিখবো? তো সরকারে আলা হযরত থামতে না পেরে নবীর মহব্বতে ডুব দিয়ে তিনি বলতে আরম্ভ করলেন যে সরওয়ার कहूं के मालिक मौला कहूं तुझे, बागे खलील का गुले ज़िबा कहूं तुझे, लेकिन रजा ने खत पे सुखन इस पे कर दिया, खालिक का बंदा खल्क का आका कहूं तुझे। জোরে বলেন সুবহানাল্লাহ। সরকারে আলা হযরত ইমাম আহমদ রাজা এক কলমে লিখে দিলেন নবীর প্রশংসার কথা। তাহলে সেই নবীর জন্য আজ আল্লাহ পাক আপনাকে আমাকে বড় দয়া করেছেন। তাই তো রহমতের বাগানে, জান্নাতের বাগানে, রিয়াজুল জান্নাতে, চাহানেওয়ালাদের জায়গাতে, ফারেশতাদের যেখানে পছন্দ হয় বসতে, আল্লাহ যে সভাকে কবুল ও মঞ্জুর করেন, পছন্দ করেন, ওই রকম সভাতে আল্লাহ আপনাকে আমাকে বসিয়েছেন। এ বেরাদারানে ইসলাম, মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বড় বড় অফার দিয়েছেন, আমাদের জন্য বড় বড় আপনার সুযোগ সুবিধা দিয়েছে। এই কারণে যেন বান্দা তুমি খুব সহজের মধ্যে বেশি নেকি অর্জন করে কিয়ামতের ময়দানে তুমি জান্নাতের হকদার হতে পারো।
আমরা আল্লাহর জন্য কিছু করতে পারি না, নবীর জন্য কিছু করতে পারি না, কিন্তু আল্লাহ কত দয়ালু দাতা, কত বড় আপনার রহমান রহিম দাতা। দেখেন, আল্লাহ রহমান রহিম আমাদেরকে জান্নাত দিতে চান, জাহান্নামে যাওয়া আল্লাহ পছন্দ করেন না। এর জন্য তো আল্লাহ কেমন অফার দিয়েছেন। আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান বলে পাঁচ ওয়াক্তের নামাজ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান বলে আপনার কোরআন দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান বলে হজ ও যাকাত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান বলে দুনিয়ার বুকে রমজান দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান বলে বড় বড় পীর মুর্শিদকে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান বলে ফাতিহা মিলাদ ও জালসা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান বলে নফল সুন্নাত ওয়াজিব ফরজ ইবাদত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান বলে দুনিয়ার বুকে বড় বড় আইমা ইকরামকে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান বলে দুনিয়ার বুকে সাহাবায়ে কেরামকে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান বলে মদিনার তাজদার নূরে মুজাসসাম রাসূলে আকরাম ফখরে মাওজুদাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী পাক সাহেবে দো জাহান, যিনি ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীর যিনি সর্দার ও মুস্তাফার উম্মত বানিয়েছে, আর আমাদের জন্য নবী মুস্তাফাকে আল্লাহ দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার বাপজিরা ভাইরা, আজ পর্যন্ত আমরা বুঝতে পারলাম না যে আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে। আল্লাহর জন্য তো আমরা কিছুই করতে পারি না, কিন্তু আল্লাহ আমাদের জন্য কত বড় বড় অফার দিয়েছেন। অফার, কোন জায়গায় যদি একটা কোম্পানির অফার দেয়, দুয়ারে সরকার হয়, তারপরে কোন লোন মেলা হয়, বন্ধনে লোন ছাড়ে, কোন ব্যাংক যদি ঘোষণা করে লোন দেওয়া হবে, মানুষের ঘুম হারাম, আরাম করা বাদ, খাওয়া দাওয়া বাদ, বিবি বাচ্চা কেউ কারো দিকে দেখলো না, সব লাইন দিয়ে দাঁড়িয়ে গেল। কিন্তু আল্লাহ পাক আজ থেকে 1400 বছর আগে আপনাদের আমাদের জন্য বড় বড় অফার দিয়ে রেখেছেন, কিন্তু এই অফার আমরা খুঁজি না বাবা। আমরা দেখি দুনিয়ার অফার কোথায় আছে ওখানে দৌড়, কিন্তু ওই অফার পেতেও দেরি হয় না, যেতেও দেরি হয় না। আর আল্লাহর অফার যে গ্রহণ করবে সে দুনিয়াতেও পাবে, ওই মাল আপনার আখেরাতেও থাকবে। ওর বলে হয়তো আল্লাহ আপনাকে জান্নাতও দিতে পারবে। আমার বাপজিরা ভাইরা, এখানে আপনারা নেকি করার জন্য এসেছেন, মোহাব্বতে এসেছেন, অতএব চুপ করে থাকবেন না। আজকের দিনে রাত্রে যত পারবেন নেকি অর্জন করে নেন। আপনাদের কি অবস্থা মনোবল একটু আমি দেখি একবার নবীর মোহাব্বতে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহতে যেমন হবে ভক্তি, আমারও হবে তেমন শক্তি, বুঝতে পারলেন? আর আপনাদের ভক্তি যদি কম হয় তো আমারও শক্তি অটোমেটিক কমে যাবে। আমার মায়েরা বোনেরা অনেকে এসেছেন, আমি একটা সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটু আলোচনা শোনাবো যে নবীর মহব্বত কি জিনিস।
নবীকে যারা ভালোবেসেছে, এই ভালোবাসার মধ্যে নবীর ভালোবাসা এমন একটা দামি ভালোবাসা যে নবীকে যদি সত্যিকারী মহব্বত ভালোবাসা কেউ করে নিয়েছে, তার জীবনে সবচাইতে দামি জিনিস ওটাই, ওর চাইতে দামি জিনিস আর জগতে কিছু নয়। তো আল্লাহ পাকের নবীর একজন বিবির ঘটনা শোনেন। বহু ঘটনা আছে, একদিনে সবকিছু বলা কারো দ্বারাই সম্ভব নয়, আর শোনাও সম্ভব নয়। তো বেরাদার ইসলাম, নবী যেই মহিলাটাকে সর্বপ্রথম বিয়ে করেছিলেন তার নাম আপনারা জানেন। তার নাম কি? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহিলারা যেহেতু বেশি, একটু মহিলার দিক থেকে আমি বক্তব্যটা রাখার চেষ্টা করছি, আপনারাও শোনেন। নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা পূর্বে অন্য জায়গায় বিয়ে হয়েছিল বাবা, ওবার দুইবার বিয়ে হয়েছিল, দুইবারই তার স্বামী মরে যায়। মা খাদিজা ভেবেছিল আর জীবনে বিয়ে শাদী করবো না, কিন্তু নবীর নুরানি চেহারা দেখে, আদর্শ নীতি আখলাক চরিত্র দেখে থাকতে না পেরে খাদিজা আবার নবীর উপরে বিয়ে করার জন্য, সুবহানাল্লাহ, নবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য নবীর কাছে প্রস্তাব পাঠায়। সেই প্রস্তাবটা নবীর চাচা গ্রহণ করেন। একটা নির্দিষ্ট দিনক্ষণ তারিখ ঠিক করে নবীর সঙ্গে খাদিজার বিয়ে হয়। খাদিজার মতো বড় লোক মক্কা শহরে তখন দ্বিতীয় আর কেউ ছিল না, দ্বিতীয় কেউ ছিল না খাদিজার মতো বড় লোক। টাকা পয়সা সোনা চাঁদি কি না ছিল খাদিজা। এক বাপের ঘর থেকে, দুইজন স্বামীর ঘর থেকে পেয়েছে। প্রচুর টাকা পয়সার মালিকা ছিলেন বিবি খাদিজা। ওই খাদিজা যখন নবীকে বিয়ে করলেন, তো মক্কা শরীফে যত জমিদারের ছেলে, টাকা পয়সাওয়ালার ছেলে, বড় লোকের ছেলে, তারা খাদিজাকে চাই তাই বলতে লাগলো, খাদিজা তুমি বিয়ে করার জন্য লোক পেলে না, ওই মোহাম্মদকে বিয়ে করলে। যা তা বলে নবীর সম্বন্ধে। খাদিজা নবীকে কিন্তু নিজের জানের চাইতে বেশি মহব্বত করে ফেলেছে। আর যে যাকে ভালোবাসে তার বিরুদ্ধে কথা বললে বাবা খুব কষ্ট হবে। শুনে খাদিজা বললেন ওই বড় লোকের ছেলেরাকে, মক্কা মদিনার সমস্ত রাজা বাদশাহ ছেলেরাকে, আগামীকাল সোমবারের দিন তোমরা কাবা শরীফের সামনে এসো, তোমাদের সঙ্গে আমার একটা আলোচনা আছে। সবাই বললো খাদিজা ডেকেছে, যেতেই হবে। সকালবেলায় ভালো উন্নত মানের জামা কাপড় পরিধান করে সবাই ওই মক্কায় কাবা শরীফের সামনে সকাল সকাল হাজির হয়েছে। আর এই দিকে আপনার আমার নবীকে নিয়ে মা খাদিজা সকাল সকাল কাবা চক্রে গিয়ে হাজির হলেন। নবী এতটা লোকজন দেখে খাদিজাকে বলছেন, খাদিজা তুমি এতটা লোকজন কি বা কেন ডেকেছ, আর আমি নবী আমাকেই বা কেন নিয়ে এখানে এসেছো? তখন বাবা বক্সের সাউন্ড দেন, বেশ দের ভালো। বেরাদারানে ইসলাম, আল্লাহ পাকের নবী বিশ্ব নবী পয়গম্বর আযম যেমনই জিজ্ঞেস করেছেন আপনার আমার খাদিজাকে, তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাকের নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বক্সের আওয়াজটা দাও, মাইকের আওয়াজ দিব না, এটা দাও না। বেরাদারানে ইসলাম, আল্লাহ পাকের নবী বিশ্ব নবী পয়গম্বর আযম নবী মুস্তাফাকে মা খাদিজাতুল কুবরা বলতে আসা, ওগো আল্লাহ পাকের নবী, যেদিন থেকে আপনার বিবাহ বন্ধনে আমি আবদ্ধ হয়েছে সেদিন থেকে মক্কার বড় লোকের ছেলেরা, মদিনার কোন রাজা বাদশার ছেলেরা আপনার জন্য আমাকে টিটকারি মারে আর ইনসাল্ট করার জন্য অপমান অপদস্থ করার মতো কিছু কথাবার্তা বলে। ওগো আল্লাহ পাকের নবী বিশ্ব নবী পয়গম্বর আযম, আমি আপনার বিষয়ে যখন এরকম কথা শুনতে পাই, আপনার জন্য যখন এরকম কথাবার্তা বলে, আমি আপনার খাদিজা আপনাকে এতটা মহব্বত করি, আমি আপনার খাদিজা আপনাকে এত মহব্বতের আপনার জায়গাতে আমি রেখে দিয়েছি গো নবী। আল্লাহ পাকের নবী গো, আপনার বিরুদ্ধে একটা কথা বললে আমি খাদিজা সহ্য করতে পারি না। সবাই বলে মা খাদিজাকে আপনার খাদিজার সামনে এসে যে খাদিজা মুহাম্মদকে বিয়ে করেছ, মুহাম্মদের তো বাপ নাই মা নাই, মুহাম্মদের তো দাদা দাদি কেউ নাই, মুহাম্মদের তো স্পেশাল কোনো বাড়ি নাই, মুহাম্মদের জমি জায়গা টাকা পয়সা এমন কিছু নাই। খাদিজা তুমি মক্কার বুকে একটা বিরাট বড় মালিকা, তোমার মতো ধন দৌলত কারো নাই, তোমার মতো টাকা পয়সা আর কারো নাই, কিন্তু তুমি বড় লোকের ছেলেকে বিয়ে না করা একজন মুহাম্মদকে কেন তুমি বিয়ে করেছ? ও আল্লাহ পাকের নবী বিশ্ব নবী পয়গম্বর আযম, আমি আপনার খাদিজা সেদিন থেকে বড় অস্থিরতার সঙ্গে আমার জীবনটা কাটতেছিল। তাই তো আমি মক্কার বুকে সমস্ত বড় লোকের ছেলেরাকে ডেকেছে, সমস্ত জমিদারের ছেলেদেরকে ডেকেছে। আল্লাহ পাকের নবীকে উপস্থিত রেখে মা খাদিজাতুল কুবরা বলতেছেন, বলো মক্কার জওয়ানেরা শোনো রে শোনো, ও বড় লোকের ছেলেরা তোমরা শোনো রে শোনো, আজকে যেই নবীকে তোমরা এতিম বলছ, যেই নবীকে তোমরা গরিব বলছ, যে নবীর কিছু নাই তাই বলতেছ, আল্লাহর কসম করে বলে আমার নবী এতিম গরিব নয়। সারা পৃথিবীর জমিনে যত এতিম গরিব এসেছে সমস্ত এতিম গরিবের সাহারা হলেন আমার নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সমস্ত এতিম গরিবের সাহারা হচ্ছেন আমার নবী। আমার নবী আপনার গরিব নয়, আমার নবী হচ্ছেন গরিবের সাহারা। আমার নবী এতিম নয়, আমার নবী হচ্ছেন এতিমের সাহারা। আমার নবী আপনার সর্বহারা নয়, সমস্ত সর্বহারাদের জন্য দিচ্ছেন পাহারা। আল্লাহ আল্লাহ, আপনার আমার নবীকে যারা আপনার মহব্বত করেছে তাদের মুখ থেকে আপনাকে শুনতে হবে। এর জন্য তো বেরাদার, দুনিয়ার বুকে যারা নবীকে একবার মহব্বত করে নিয়েছে, অন্তরে সিনাতে নবীর জন্য যাদের প্রেম আপনার ডাউনলোড হয়ে গেছে, যাদের অন্তরে নবীর ভালোবাসা আপনার নিযুক্ত হয়ে গেছে, আল্লাহর কসম করে বলে তার কাছে টাকার কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো ধন দৌলতের মূল্য নাই, আমার নবীর প্রেমের মূল্যটা হচ্ছে সবচাইতে বেশি।
মুসলমান আব্বা জানেরা, আম্মা জানেরা, এর জন্য তো পৃথিবীর জমিনে অনেক দুনিয়ার জমিনের কোনা কোনা থেকে আমার নবীর মদিনাতে অনেকে যেতে যায়, কিন্তু ভাগ্য না থাকলে, সঙ্গ না দিলে যাওয়া যায় না। টাকা পয়সা না থাকলে আপনার যাওয়া যেতে পারে, কিন্তু টাকা থাকলেও ভাগ্য না থাকলে কিন্তু নবীর মদিনা পাওয়া যাবে না। ও আব্বা জানেরা, আম্মা জানেরা, নবীর কোন আশিক রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে, যাই নামাজে গড়গড় করে চোখের পানি ঝরিয়ে কেঁদে ফেলেছে, আর কাঁদতে কাঁদতে বলছে, আল্লাহ গো, তোমার নবীর মদিনাতে একবার আমাকে হাজিরি দেওয়ার তৌফিক দিয়ে দাও। তাহাজ্জুদের নামাজ থেকে আরম্ভ করে দুনিয়ার বুকে সব সময় নবীর জন্য কাঁদে, আমার নবীর জন্য পাগল হয়ে যায়। এর জন্য তো নবীর একজন আশিক, নবীর একজন প্রেমিক বলতে চায় যে দেখিতে গুম্বাদে খাজরা ডাকো না ইয়া রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আপনারা যতক্ষণ জান ভরে সুবহানাল্লাহ না বলবেন, আমারও কিন্তু মন ভরে বলার ইচ্ছা হবে না। একটু জান ভরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের গলার সালামত রাখো। আরে দেখিতে গুম্বাদে খাজরা ডাকো না ইয়া রাসূলুল্লাহ, ডাকো না ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বাদে খাজরা ডাকো না ইয়া রাসূলুল্লাহ, দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বাদে খাজরা ডাকো না ইয়া রাসূলুল্লাহ। যারা যারা নবীর মদিনায় হাজিরি দিতে চান তারা জোরে বলে দেন ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলতে হবে, আর একটু উচ্চ আওয়াজে বলতে হবে। যারা যারা নবী পাকের রওজা হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজা হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, শাফাত ওয়াজিব হলো ঘোষণা ইয়া রাসূলুল্লাহ, শাফাত ওয়াজিব হলো ঘোষণা ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বদে খজরা ডাকো না ইয়া রাসূলুল্লাহ।
কত রাতের পর রাত, দিনের পর দিন কাটছে, নবীর দেখা পায় না। তো একজন আশিক অস্থির হয়ে গেছে, যে কেঁদে কেঁদে নবীকে ডাকছে,
জি নবী গো তোমার দিদারের আশায় কত না রাত কেটে যায়।
বলেন না সুবহানাল্লাহ। আপনাকে বলতে বলছি সুবহানাল্লাহ তাও বলছেন না। কিন্তু মা বোনদেরকে যদি এক মিনিটের জন্য কেউ বলতো যে আপনাদের জোরে চিৎকার দিয়ে সুবহানাল্লাহ বলা যায়, ওরা তো বলতে পারবে না। কিন্তু যদি কেউ বলতো জায়েজ হয়ে গেছে, ওরা এত জোরে সুবহানাল্লাহ বলবে যে লাল গোলা পার করে বাংলাদেশের বর্ডার পৌঁছে যাবে। আর আপনাদের সুবহানাল্লাহ বলা হয়েছে না গো? টাকা কালেকশন করা করে যদি সুবহানাল্লাহ কালেকশন করতে হয়, টোটোর ব্যাটারিরও চার্জ এত তাড়াতাড়ি ফুরায় না যত চার্জ আপনাদের তাড়াতাড়ি ফুরিয়ে গেছে মনে হচ্ছে। এখনো তো 12টা বাজেনি, 12টা না বাজতে আপনাদের কেন 12টা বেজেছে? একটু নবীর মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
নবী গো তোমার দিদারের আশায় কত না রাত কেটে যায়। নবী গো তোমার দিদারের আশায় কত না রাত কেটে যায়। দিদার দিতে স্বপনেতে, দিদার দিতে স্বপনেতে এসো না ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বদে খজরা ডাকো না ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গুম্বদে খজরা ডাকো না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। হরদম জবান সে নিকালো পাক নামে।